আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি। চিনি হাত দিয়ে কেড়ে নিয়েছে গুড়বাবু, আমার মিষ্টি ম্যাডাম। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় ছিলে তোমরা এতক্ষণ? দাঁড়াও দাঁড়াও, খিদে পেয়েছে খিদে পেয়েছে, দাঁড়াও দাঁড়াও। বলতো তোরা এত Parle G কেন ভালোবাসিস? তোরা এত Parle G কেন ভালোবাসিস? হ্যাঁ, তোরা পাউরুটি খাস না, হ্যাঁ রুটি খাস না, শুধু Parle G-তে কি আছে? তোরা এত Parle G ভালোবাসিস, কি আছে Parle G-তে? হ্যাঁ, Parle G-তে মনে হয় কোনো নেশার জিনিস আছে। দেখো কত অ্যাডিক্টেড Parle G খাওয়ার জন্যে। দাঁড়া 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 দাঁড়া, এই জামা কাপড়টা কি হলো? দেবো দেবো দেবো, ছেড়ে দাও ছেড়ে দাও, দেবো দেবো দেবো, কি হলো? আরে বাবা আমি কোথায় যাবো কোথায় যাবো? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, দিচ্ছি দিচ্ছি। বিস্কুট খাওয়া শেষ, এবার মারপিট স্টার্ট। সারাক্ষণ মারপিট করছে, সারাক্ষণ। এ ওকে মারছে, ও ওকে মারছে, ওই মারপিট শুরু হয়ে গেছে। এই দেখো, দেখেছো লাফ কেটে কেটে ফোনটাকে পারলে খেয়ে নেবে। কি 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 চাই তোমার? সবার ভাইরাল হওয়ার খুব ইচ্ছা এদের তিনজনের। আচ্ছা ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আরে বাবা ঠিক আছে ঠিক আছে, তোমরা ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে তোমরা ভাইরাল হয়ে যাবে, একদম ভাইরাল হয়ে যাবে।